মেয়ে যদি ইচ্ছা করে যে পুরুষটাকে বরবাদ করবো করতে পারবে কিনা যে ভাই পারবে পারবে তার মানে চাইল রান্ধতে হবে দু কিলো রান্ধছে আড়াই কিলো তরকারি কাটতে হবে দেড় কিলো কাটছে আড়াই কিলো প্রত্যেক দিন ওকে তার হাতে মারতে পারবে না পুরুষটাকে তোকে এদকে মারবো কে বলে কম সে কে হোক নিন বিষাকে মার দেন তো রকম ওকে হাতে মারতে যখন পাবেন ওকে এদিকে মেরে দেবে তো যদি এরকম সাংখিনি নারী হয় ও যদি চাল ঢের করে দিয়া গরুকে খিলায় তরকারি বেশি করে রেণে যদি গোবরের মান্দে ফেলে তো ওই পুরুষটা ওকে কুলাইবে জি ভাই জিন্দেগিতে কুলাইবে না তো কথা হচ্ছে মা বোনেরা তোমরা চিন্তিনি হয়ে থাকো তোমরা সংসারকে সুখে সুখে রাখো তোমরা পুরুষকে ভালোবাসো স্বামীর সেবা করো খিদমত করো স্বামীকে সময় ভালোবাসো যে বিবি রহিমার মতো নূর হয়ে যাও তোমরা নার হয়ে না নার হলে যদি নার হয়ে যায় বাড়ি ঘরে যদি আগুন লাগে কোনো বাড়িতে যদি চর ঢুকে ডাকাতি ঢুকে যায় বাড়ির গোটা এক ঘর দুয়ার উঠিয়ে নিয়ে যায় না আলমারি সকেজ বাক্সা নিয়ে যায় না বাড়ির সোনা চান্দি গুলোকে নিয়ে যায় আর করে কি ভাইরে আমার বোনের আমার শুনেন যদি ঘরের মধ্যে আগুন লেগে যায় গোটা ঘর কে জ্বালিয়া শেষ করে দেয় পুড়িয়া শেষ করে দেয় গোটা ঘর কে শেষ করে দেয় ওইরকম স্ত্রী যদি না হয়ে যায় আপনার জিন্দগিতে সুখ হবে না শান্তি হবে না দুনিয়াতে স্ত্রীকে নিয়ে আপনি শান্তিতে ঘুমাতে পারবে না শান্তিতে বসবাস করতে পারবে না আপনার সারাটা জীবন জ্বলবে ইহকাল নষ্ট হবে পরকালটাও নষ্ট হয়ে যাবে তো তোমরা দুনিয়াটা সুখ শান্তির জিনিস হচ্ছে স্ত্রী তোমরা নূরবনীয় নারবনীয় না যেমন বিবি খাতি যা ও মুলমা মেনিন হাজরা দেখা খাতিজা ছিলেন নর খাতিজা কত ভালো ছিল কত মানে সৎ চরিত্র নারী কত ভালো নারী কত তার মানে গুণ যে আল্লাহর নাবে আল্লাহর নাবিক কত ভালোবাসতেন খাতিজাকে যখন খাদিজা মরে গেল খাতে যা মরে যাওয়ার পর আল্লাহর নবী যে কোনো সভাতে যা কোনো মজলিসে যে কোনো জায়গাতে থাকতেন আল্লাহর নবীর সামনে কোনো মানুষ যদি খালি একবার মানে খাদিজার নাম নিয়ে নিত আল্লাহর নবী সমস্ত গল্পকে বন্ধ করে সমস্ত কাজ কামকে বন্ধ করা খাতি খাদিজার গুণ বর্ণনা করতে লাগতো খাদিজার নাম নিতে লাগত রে ভাই দেখতে খাতি খাদিজা আল্লার নবীর আইসা একদিন রেগে রেগে আল্লাহর নবীর এক নবী গ আপনার সামনে এত সুন্দর একটা স্ত্রী আপনার সামনে এত সুন্দর একটা বিবি যুবতী বিবি আর আপনি একটা জাইফি বুড়ির নাম সব সময় নিচ্ছেন যখন আপনার বয়স ছিল পঁচিশ খাতিজার বয়স ছিল চল্লিশ তো আপনি একটা চল্লিশ বছর কার জাইফি বুড়িকে বিয়ে করেছিলেন আর সব সময় খালি খাতিজা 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 সব সময় খাতি যা ভাই আমার মায়েরা দেখেন সতিনের মতন ঝালাস পৃথিবীতে আর কিছু নাই আছে যে ভাই সতিনের এমন একটা ঝালাস পৃথিবীতে সতিনের মতন ঝালাস দুনিয়াতে আর কিছু নাই আল্লাহ এমন সতীন দেখলে শরীর চলবে ওই বাংলাদেশ থেকে দেখে যাবো মানে একটা সতীন ওর সতীনকে দেখছে কুচলা মানে অরকে যখন দেখছে তখন ও কুচলেছে ওকে দেখে তখন উনে মুখ টানছে সব সময় করছে এক দিন করেছে কি আর একশো দিনের থালিতে ছাত্র সেনে খেয়ে লেছে তা আর একশো দিন করেছে মাগি তুই হার থালিতে ছাত্র সেনা খালি তোর থালিতে আমি গু সেনা খাবো রাগের চোটে কইছে তো সতীন এমন সতীনের ঝালাস ভাই পৃথিবীতে সতীনের মতন ঝালাস আর কিছু নাই ওই মাইয়া লোকেরা গীত গায়ে আর কহে পড়োশি কেমন সতীনের ঝালাস গো আরেকটা মাইয়া লোক ফের কইছে জেমেনি বাহে কাঠের আগুন তেমনি সতিনের ঝালাস গো যেমন কাঠের আগুন দগ করে জ্বলে ওরকম সতিনের ঝালাস এত ঝালাস আয়সা বলছে নবী গো সব সময় খালি খাদিজা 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 কেন করছেন সব সময় খাদিজা খাদিজা কেন করছেন নবী গো আল্লাহর নবী বললেন আয়েশা আমার তেরোটা স্ত্রী তেরোটা আমার স্ত্রীর কিন্তু আল্লাহ পাখাতে যার মতন স্ত্রী আল্লাহ আমাকে এখন পর্যন্ত একটা দান করে না তোমরা আমার সুখের বন্ধু সুখের সাথীরা আয়স আমার খাদিজা ছিল আমার দুখের বন্ধু দুঃখের সাথী আমার খেতে যা আমার দুঃখের সাথে ছিল আমার দুঃখের বন্ধু ছিল আমার খেতে যাক যখন মাক্কা নগরীতে আমার আশ্রয় দাতা কেউ ছিল না আমার আশ্রয় দাতা কেউ ছিল না তখন আমার খাতি যা আমার ঢাল হয়েছিল আমার খাতি যা আমাকে দেখত আমার খাতি আমার ঢাল হয়েছিল রে খাতি যা ভাইরা আমার আয়েসা কত আল্লাহর মানে খাদি যা আল্লাহর নবীকে কত ভালোবাসতেন আল্লাহর নাবী যখন তাবলিগ করতে যেতেন আল্লাহর নাবী আয়েসা কে বললেন আয়েসা যখন রাত্রিবেলা বেলা আমি দাওয়াত দিতে যেতাম যখন তাবলিগ করতে যেতাম রাত্রি দুটার সময় তিনটার সময় আড়াইটার সময় একটার সময় যখন রাত্রিবেলা বেলা ফিরে আসতাম আসার পরে আমি গেটের কাছে যাইয়া গেটটাতে খালি একটা ঠোকা মারতাম প্রথম খেতে যাক একবার খালি খেতে যা যখন বলব চট করে গেট খুলে দিল খেতে যাক আর আমি পটাম করে ঘরে ঢুকে গেলাম আর খেতে যা সড়াত করে গেট লাগে হুড়কা লাগিয়ে দিল পাটাম করে আমাকে ঘরের মধ্যে করে নিল কোনো দিন দেরি করতো না আমাকে দুইবার হাঁক মারতে হতো না একটা হাঁকে গেট খুলে দিত আমি দেখতে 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 দুদিন চার দিন দশ দিন বিশ দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর দেখতে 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 আমি একদিন খেতে যাকে জিজ্ঞাসা করলাম এরা খেতে যা তুমি কি রাত্রি বেলায় ঘুমাও না তুমি কি বিছানাতে সুয়া থাকো না রে খাতি যা যে যখনই আমি এসে একবার খাতি যা বলে খালি ডাক দি গ্যাটটা তুমি পাটাম করে খুলে দাও খাতি যা আমার খাদি যা গেটটা খোলা আমি যখন খাদি যাকে বললাম কি ব্যাপার খাদি যা তুমি কি ঘুমাও আমার খাদি যা বলত আপনি জাগর দিনের দাওয়াত দিদা চলে যান স্বামী আপনার পায়ে পায়ে দুশমন পায়ে পায়ে সূত্র আপনার বাড়ির পড়তে পিসি আপনার সূত্রক আপনি রাত্রি ভেলা যখন তবলিক করে বাড়ি আসবেন শবিক আমি রাত্রে কেবরখানে বন্ধ করাব বিছানায় সোয়ে যাব লেপকে দাজে মুঘড়কে নিব আমাকে ঘুম চলা আসবেন সবি

সারা রাত্রে আমি ঘরে পিট লাগিয়া কামার বন্ধ করা পিটটা লাগিয়া দাড়িয়া থাকি গজাবি যখন আমাকে ঘুম আসতে লাগাসবি গ যখন আমি আর ঘুম থামতে পারি না চলে আসা আমি একটা পাকা চড়ানি একটা পায়ের ভরে দাঁড়িয়ে তাকি গেক আমার পাটা যখন ব্যথা করতে লাগে তখন ঘুম আমার ভেঙে যায়। আবার যখন আমার এই পাটা ব্যথা করতে আবার এই পাটাকে নামিয়ে দি এইটাকে নি এই পায়ের ভরে দাঁড়িয়ে থাকি আমাকে ঘুম না। যখন আপনি আপনার পায়ের শব্দ যখন পায় পায়ের আওয়াজটা যখন আমি পাই তখন আমি বুঝতে পারি আমার স্বামী চলে আসলো আপনি যখন একবার ঠকা মারেন যাক খাদিজা যাক আমি চট করা গাটখানা খুলে দিই আর খুলে দিই আপনাকে ঘরের মধ্যে আমি টেনে নিই যেন দুশ্মনীরা মুকা না পায় দুশ্মনীরা আপনাকে ধরতে না পারেন কেউ জানতে না পারে মোহাম্মদ কত রাত্রে বাড়ি আসছে কোন টাইমে বাড়ি আসছে কেউ যেন জানতে না পারে আমাকে আমার খেদিজা এইভাবে ঘরে নিতে গ্রাহ আজকে তোমরা আমার সুখের বন্ধু সুকার সাথে কিন্তু আমার খেতে যা ছিল আমার দুঃখের সাথে দুঃখের বন্ধ দুঃখের সমাত আমার কত কাজ দিয়েছে আমার খেতে যা আল্লাহর নবীর মানে কথা শুনে আসাম আল্লাহর নবীকে বললেন নবী গো আমার ভুল ক্ষমা করে দেন আমি আর জীবনে বলবো না আমি জানি না যে এত মানে খাতিজার গুণ আছে যে আপনি গুণ বর্ণনা করলেন তো মায়েরা আমার বোনেরা ভালো করে মতন ভালোবাসতে শুনেলেন যান স্বামীকে স্বামীর সেবা করেন স্বামীর তবেদারি করেন স্বামীর খিদমত করেন স্বামীকে ভালোবাসতে শিখেন স্বামীকে সান্ত্বনা দেন স্বামীকে মানে বুঝান দেন স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করেন মানে সন্তুষ্ট

খাদিজা উম্মুল মুমিনিন হাজরাত খাদিজা আল্লাহর নবীর পাশে বসে গেলেন আল্লাহর নবীকে চেপে ধরে আছেন আল্লাহর নবীকে চেপে পাশে বসে ধরে আছেন আল্লাহর নবী সব কথা খাদিজার সামনে খোলা খোলা বলতেন রে ভাই কোথায় গেল কি খেলো কি হল কি ঘটল কি হয়েছে সমস্ত কথা কোথায় কি দেখলো কোথায় কি হয়েছে কি হয়েছে সমস্ত কথাগুলো দেখে সাল্লার নবী খাদি যাকে বলতেন খাদিজা তখন ওকে সান্ত্বনা দিতেন সন্তুষ্ট করতেন আর খাদিজা তখন তাকে বুঝাতেন আল্লাহর নামে বলছে খাদি যান আমি মনে হয় আর জীবনে বা জীবনে রে এরকম একটা লোক ভয়ানক লোক খুব তাগড়া লোক শক্তিশালী লোক আমাকে সবল বলছে ইকরা তুমি পড়ক আমি বললাম যে আমি পড়তে জানি না আমাকে এমন করে সিনাতে চেপে ধরেছে যে আমার ডরে ডরে আপনা আপনি আমি পড়তে লেগেছি তো খেতে যেমন হয় আমি আর বাঁচব না খেতে যা সন্তুরা দিছে সন্তুষ্ট করছে কি বলে স্বামীগত আপনি কোনোদিন কোন লোকের সামনে মিথ্যা কথা বলেন না আপনি আমানতের খেয়ানত করেন না আপনি কোন লোককে চর থাপড় মারেন না আপনি বেমারি মানে বেমারি লোককে দেখতে যান আপনি অচল লোককে দেখতে যান আপনি মানে মেহমানের মেহমানদারি করেন ফকির সাহায্য করেন গরিব দুঃখীকে সাহায্য করেন আপনি এত বড় আমানতদার লোক এত সুন্দর মানুষ আপনার কোনো ভয় নাই আপনি চিন্তা করবেন না সান্ত্বনা দিচ্ছে বুঝান দিছে তো ভাই যেখান থেকে আসবেন স্ত্রী যদি মনের মতন হয়তো সব কথা বলা যাবে আর স্ত্রীটা যদি মনের মতন না হয় তো বলা যাবে যে ভাই নাকি ও যদি আপনাকে বুঝান দিতে না পারে সন্তুষ্ট করতে না পারে সান্তনা দিতে না পারে ওই জ্ঞানটা যদি ও না থাকে তো ওকে যে বলবেন হ্যাঁ ও কবি কে তুমি গেলে বক্সজি কবে না স্ত্রীটা হ্যাঁ তো এরকম ভাই মনের মতন ইস্ত্রি লাগবে রে ভাই কলজা ভরা স্ত্রী লাগবে তাই তো মন শান্তি থাকবে কোথায় কি খেলেন কোথায় গেলেন কোথায় কি দেখলেন কি করলেন না করলেন সব কথা স্ত্রীটাকে বলা যাবে আর যদি মনের মতন স্ত্রী না হয় তো সব কথা কি বলা যাবে হ্যাঁ বলাই যাবে না হার স্ত্রী হ্যাঁকে একদিন কেছে হাঁ জি সবাই স্ত্রীর সামনে মনের কথা অন্তরের কথা দেলের কথা কয়েছে তুমি একদিনও কহ না আমি যে হারে পাগলি যেগুলা কথা কেছে এগুলো সব মনেরই কথা রে চালাচুলি করছে এগুলো তো ভীতি থেকে বাড়ি আসছে তাহলে তো কোচি কছে গিয়ে গেলাম মনের কথা জি আমি কোন গেলাম মনের কথা রে তো মনের কথা বলবেন যদি আপনি সন্তুষ্ট করতে পারে আপনাকে সান্ত্বনা দিতে পারে তাইলে তো বলবেন তো স্ত্রীর ওরকম জ্ঞান লাগবে ভাই আর যদি বিনা জ্ঞানের বেটি ছেলেকে বিয়া সাধী করে তো ঝামেলা হবে না ওই একজনে বিয়ে করে সে মোটা হোসনিকে তো মোটা হোসনি বেটি ছেলেকে বিয়ে করে সে কই জাহারে ওকে ব্যাসর ঘর দিয়েছে সেদিন সোহাগরে রে তো ওই দিন ওরকে দেখা সাক্ষাৎ হয়ে গেছে তো ভালো মন্দ গল্প কর ইবো কা ফাস্তে দিনই কই যা রে তো কে চাইিয়া গরে তো আইজ থেকে তো আমি কে হইনু কহত তোর স্ত্রীটা কই আমি জানি না জি আমি জানি না কই যে পাগলি কহা তোর কে হইনু কহা কইছে মামু হইলা না লোকটা কইছে তো সালা আগমারে আদ পাগলির ঘরে আদ পাগলি রে আর বুদ্ধি নাই রে আ কহত ओके मोहर दिया भी है करे ले सर को जमामू तो है ना हमार हाँ तो वो मोटा हो उसके लिए आज हमाला होए बना जी भाई हाँ वो मानुष को जमान है करा तमान है करी जमान पटर सक तमान लकड़ी ना कि आरक्ता कथा कहे वाले जैसा के तैसा मिले राजा के मिले रानी आर भूत के वाले भूता नहीं मिले काना के मिले कानी ना कि भाई आरक्ता का मेरे खाली है कि ना कि चले भाई না রেখে শুনে ভাল লাগে না রেখে এমন কি হায় রে হায় রে কপালের দোষ বয়স একটু শুনে লোক ছাই ওর রাইতে গেছে তো তোমরা শুনো বিহারের লোক জালসা বেশি শুনো রাত কে রাত গোটা রেত জালসা শুনো ওই লেগে তো জালসাটা গোছিয়া গাছি এতক্ষণে নিয়ে আসছি তারা উঠে এবার পালাই সেখানে হায় হায় কিছু মোটা হুঁস লোক থাকে তো কিছু বেটা ছেলাও মোটা হুঁস আর কিছু বেটি ছেলাও মোটা হুঁস আছে দুনিয়াতে আর কিছু ওন হানিও বেটা ছেলে থাকে একজন আর পুরুষটাকে জ্বর হয়েছে তো পুরুষটাকে যে জ্বর হয়েছে তো কি করেছে ওর স্ত্রীটার কাছে যা কয়েছে হ্যাঁ যে আর বাপ ওর হাত পা গলা টিপছে মাথা গলা টিপছে কপাল গলা টিপছে আর কয়েছে হ্যাঁ যে আর বাপ সেটি ভাত দেব কয়েছে হ্যাঁ যে রুটি পাকিয়ে দেবো হাতে দুটা তো কি করবো কাঠ খোলার ভুজা নুন তেল দেওয়া হলদি দিয়া পেঁয়াজ রসুন দিয়ে একটা ডিম দেশি ডিম ভেঙে দিব কোশ্চর গিলাবে কি জখাও না গো মা এ মা গো তোনার পুরুষটা কইছে আর স্ত্রীটা ফের কি কইছে ও গিলা কথা কয় নারে বাজি এ বাজি রে সালা যেমন মোটা হস তেমন মোটা হসনি যেমন উজরগো পাগলা এরগো মে পাগলে আপনার বিহারের একটা ভিডিও ভাইরাল হয়েছে বিহারের কি ভিডিও ভাইরাল হয়েছে শুনেছেন একটা চ্যাংড়া বেলে বিদেশে দারু খেয়েছে তো দারু খেয়েছে তো কেটা ফোন করে আমার শ্বশুরের বাড়িতে কয়ে দেয় তোর যাওই দারু খেয়েছে তো আমার সালাই যিনি ফের ওকে ফোন করে কয়েছে হাজি না না তুমি দারু খেয়েছ জি হ্যাঁ হার শাশুড়ি শ্বশুর শুনলে ওর বেটিকে পাঠাইবে না কোচা হ্যাঁ আমি দারু খাইছি হ্যাঁ এত বড় কথা তো ননর সালাকে ফোন লালছে দেখ হয়েছে কি কইছ জি কইছ মাকে দাও ওই ছড়া খেপা তো মাকে ফোনটা দাও তুমি কাঁদছ কে না জি ফোন কান্দ না তুমি কান্দ না কইছে না তো মাকে দাও তোনার মাকে দেছে ফোনটা ওর মা কইছে কি খবর রে বাজি কি কহেছে রে বাবা কি কহ কৈছে হ্যাঁ জি মা তোমার আমি যাও কেমন তুমি জানো না মা তোমার জাগিলা তোমার বহুরা তোমার বেটিরা জাগিলা কথা কয়েছে আমি আমার জিন্দা মুখ দেখতে পাইবে না মা ইনশাল্লাহ আমি বিষ কিনালে সেজ মরে যাব মা তো তোমার বেটিকে তা কে খাবার বা কথা যাতে খবরদার শুনতে না পায় ফালতু কথা মুখতে যাতে বাহির না হয় ওর চাষি কয়েছে কয়েছে না আমার তোমার বেটিকে দাও তোমার বেটিকে ফোনটা দিয়েছে তখন কয়েছে কি কে চাইছি স্ত্রীটা কইছে কি কে চাইছি মা গে তোকে কি গনে বিহা করে শুনু গামা কত খ্যাপার খ্যাপা যার ভিডিও ভাইরাল এখনো হয়ে আছে ভাইরাল সবাই মোবাইলে দেখছে খ্যাপা কানছে আর হর স্ত্রীকে মা কয়েছে মাকে হর ছেলেটাকে দেখিস গে মা তুই অন্য ঘরে যাইস না গে মা তুই নাম ডালিয়া থাকিস গে মা কি করছো ওগুলা কথা কেন কয়েছ জি সরম লাগছে জি এরকম কে কে স্ত্রীটা কইছে ই খেপা কাই না চলে মাঘে কাই না চলে যাও রে খেপা কোন গাছে ধরা খেপা রে ই স্ত্রীকে কে এরকম করে কথা কেছি তো দেখেন ভাই যে ওইরকম মোটা হয়ে হবে না তোমরা ভালো করে জালসা শুনো ওয়াজ শুনো তোমরা স্বামীকে ভালোবাসো স্বামীকে খুশি রাখো স্বামীকে সন্তুষ্ট রাখো স্বামী যদি তোমার লেখা তুমি যদি মরে যাও স্বামীর আগে তোমার স্বামী যদি তোমার লেখা খালি দোয়া করে দেয় তো তোমার জান্নাত যাতে কোনো অসুবিধা নেই কোনো টেনশন নাই নো টেনশন জান্নাতে আপনার মনে খুশি হয়ে চলে যাবে কোনো বাধা বিঘ্ন থাকবে না আটটা জান্নাতের আটটা গেট আল্লাহ খুলে দিবে তোমার লেগায় যদি তোমার স্বামী খুশি থাকে সন্তুষ্ট থাকে চারটা কাজ নারী জাতিকে করতে হয় কি কি চারটা কাজ জানেন এক নাম্বার কাজ করতে হবে পাঁচ অক্ত নামাজ পড়তে হবে দুই নাম্বার রমজান মাসের রোজা রাখতে হবে তিন নাম্বার নিজের ইজ্জত আব্রুর হেফাজত করতে হবে চার নাম্বার স্বামীর সেবা করতে হবে স্বামীকে খুশি রাখতে হবে সন্তুষ্ট রাখতে হবে এই চারটা কাজ যদি পৃথিবী থেকে তোমরা করে যাও তাহলে তোমরা তোমাদের জান্নাত যেতে আর কোনো অসুবিধা হবে না তো তোমরা এই চারটা কাজ তোমরা করে যাবে তাহলে কোনো অসুবিধা নাই কিন্তু স্বামীকে সন্তুষ্ট রেখবে খুশি করবে স্বামী যেটাই কথা বলবে ওটাই শুনবে কিন্তু এখনকার মেয়ে ছেলেরা স্বামীর সেবা ভালো করে করে না কথাই শুনে না যে ভাই এমনি সময় গল্প করছে করছে কোনো ব্যাপার নাই আর যদি কহা যায় একটু খাস্তানা হয়ে গেছিল একটু পাঙালা তো টিপতে টিপতে হ্যাঁ নীল যে খুবই খাস্তা না চোখ বুঝে চলে আসছে কি যে ব্যাপার ও দিনবেলা বেলা আবার চোখ বুঝছে তো এরকম কোনোদিন যাতে না হয় স্বামীর সেবা করো তাবেদারি করো খিতমাত করো তোমার স্বামী যেন খুশি থাকে সন্তুষ্ট থাকে তোমার লেগে কায়দা বাড়াবে দোয়া করবে সময় দান খেরাত করবে সাদকা করবে তুমি জান্নাতে যাবে আর যদি স্বামীকে তুমি ভালো না তোমার স্বামী খুশি থাকবে বুঝতে পারছ তখন তোমার লেগে আর দোয়া করবে না তোমার লেগা কোনো কথা বলবে না যদি স্ত্রী মনের মতন না হয় ভাই কত সমস্যা কত ঝামেলা আমার ভিডিওতে একটা গল্প শুনেছেন আমি ভিডিওতে একটা মানে ইউটিউবে শুনেছেন আমি একটা মানে এক জায়গায় বলেছিলাম ভাইরা আমার আমার যে ডাগিকার স্ত্রী ছিল সেটা খাদিজার মতন যখন আমি জালসা করে বাড়ি আসতাম রাত্রি দুটার সময় তিনটার সময় রাত একটার সময় যখন বাড়ি আসতাম আমার বড় স্ত্রীটা যখন বেজা ছিল রে ভাই তো যখন আমি গেটার কাছে এসে খালি একটু আওয়াজ দিতাম আমার স্ত্রী চট করে ডেড়ির গেট খুলে দিত পাটাম করে বাড়িতে চলে যেতাম আর ভাইরে আমার এখন যেটা স্ত্রী আমার আছে ঘরের কাছে যায় গাড়ির হরণ খালি

আরে বাবু একদিন আমরা রাত করে চলে গে রাত দুই বাজে দুই বাজে ঘর যাই দেখছো সিটি মারছু হরেন বাজারে খুল যে কোনো আনি খুলে আমরা চলে গে আমার ঘরে বগলতার আসাপুরা উসমার ঘরে যাব বাড়কা এখানটা আগনা যায় ঊষমার আঙনাত গাড়িখান ঢোকাই দেনো আর গাড়িখান থাড়া করা দে বল টলফ মিঝাই দে গাড়ির ভি বিচত নিধাই গেল দেখছো আমার কেবাখান তো খুলবে আর আর রল নিয়ে যাবে তো ইসলাম ওহার ঘরত সুতে রয়ে গেন বিহানে যে খুনা রক্ত ধল উটা সেনা হামরা নামাজ পড়বা কেন আর মসজিদ নামাজ পড়ে গাড়িলা যাচ্ছু তো দেখছু মূর্তির মাত্রা মুলি সাহেব নিক দেখছু মানে কেওয়ার খান খুলে দে কোচা আলা বসলেন মুই কোচ দুই পেন্টি না নাকি তো মানে দু লাঠি দিব নাকি তোকে হ্যাঁ কখন কত রেতে সে তুই দেখো আলি হ্যাঁ তো কথা হলো কোনটা যে ভাই মনের মতন স্ত্রী হতে হবে ই মরে গেলে দোয়া করবো ওর লেগে ভাই কি দোয়া করবো নানি রে মনের মতন হয়ে দোয়া করবে দোয়াই করবো না তোর লেগে আর ওর লেগে কাঁদছি দোয়া করছি তো মনের মতন হতে হবে স্বামীকে খুশি রাখবে সন্তুষ্ট রাখবে তোমার স্বামী সময় খুশি থাকবে সন্তুষ্ট থাকবে তোমার লেগে দোয়া করবে